আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা গ্রেপ্তারে রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলের চিঠি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে আন্তর্জাতিক পুলিশি সংস্থা ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ মঙ্গলবার ১২ নভেম্বর এসব তথ্য জানায় ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। এরপর জানাবো, ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসায় আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং উন্নতি লাভ করবে আশা জানিয়ে আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন। আজ সকালে আজারবাইজানের রাজধানী বাকুর রিটস কার্লটন হোটেলে ডক্টর আহমেদ আল তায়েবের সঙ্গে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এদিকে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছেন, বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে বললেন হাসনাত। রাজনীতিবিদেরা হাত মেলাচ্ছেন, তাই বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার ১২ নভেম্বর বেলা ২টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই পোস্ট করেন হাসনাত আবদুল্লাহ। জানাবো, নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করতে ডক্টর ইউনূসের কাছে আবেদন। নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন করেছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের পদত্যাগ চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আইনি নোটিশ পাঠিয়েছেন তিনি। এবারে জানাবো, ১০ থেকে ১৫ হাজার টাকায় সীমান্ত পার সাধারণদের সঙ্গে যাচ্ছেন রাজনৈতিক ব্যক্তিরাও। কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে অনুপ্রবেশ বাড়ছে। হবিগঞ্জের বিভিন্ন সীমান্তে ভিসা বন্ধ থাকায় দালাল চক্রের সহায়তায় অবৈধভাবে ভারতে ঢুকছে রাজনৈতিক নেতাসহ প্রভাবশালীরা। অভিযোগ উঠেছে, বিজিবি বিএসএফকে ম্যানেজ করেই চলছে মানব পাচারের মহাযজ্ঞ। এবং সর্বশেষ জানাবো, সরকারের ভুল ত্রুটি না ধরে সহযোগিতা করার আহ্বান অর্থ উপদেষ্টার। এক কঠিন সময় পার করছে অন্তর্বর্তীকালীন সরকার, তাই ভুল ত্রুটি বড় করে না দেখে সহযোগিতার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF আয়োজিত গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের মাঝে অর্থ সহায়তা প্রদান শেষে তিনি এসব কথা বলেন। এ সময় এসডিএফকে বিদেশি ঋণের অর্থ সঠিকভাবে কাজে লাগানোর আহ্বান জানান তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলের চিঠি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য রেড অ্যালার্ট নোটিশ চেয়ে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার ১২ নভেম্বর এসব তথ্য জানান ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, গত পরশু ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারির জন্য অনুরোধ করেছি। সাবেক প্রধানমন্ত্রী মামলার আসামি, তিনি পলাতক আছেন। চিফ প্রসিকিউটর অফিস থেকে ইন্টারপোলের কাছে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি। শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত উল্লেখ করে তাজুল ইসলাম বলেন, আন্তর্জাতিক পুলিশি সংস্থা হিসেবে ইন্টারপোল যেন তাকে গ্রেপ্তারের ব্যবস্থা নেয় এবং রেড অ্যালার্ট জারি করে সে ব্যাপারে আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি। আমরা সরাসরি ইন্টারপোলকে এই চিঠি লিখেছি। তিনি শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং পেন্ডিং আছে, কিন্তু বাংলাদেশের আওতার বাহিরে তিনি চলে গেছেন। প্রধান প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনালে আজ জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত জাকির হোসেন সহ ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আমরা ৪ জন পুলিশ অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছিলাম, আদালত সেটা মঞ্জুর করেছেন। এই ৪ জনের মধ্যে একজন যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত জাকির হোসেন এক তরুণকে বুকে গুলি করে হত্যা নিশ্চিত করেছে পুলিশের অফিসার। তার লাশকে নানাভাবে বিকৃত করে জাকির হোসেন এখন পলাতক রয়েছে। জাকির হোসেন আরও ৩ জন পুলিশ অফিসার যাত্রাবাড়িতে নৃশংসতার সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে প্রমাণ আছে তদন্ত সংস্থার কাছে। উল্লেখ্য, গত ১৪ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। ট্রাইব্যুনালের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান হাইকোর্টের বিচারপতি গোলাম মোর্তজা মজুমদার, আর সদস্য হিসেবে নিয়োগ পান হাইকোর্টের বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে চিফ প্রসিকিউটর সহ প্রসিকিউশন ও তদন্ত সংস্থা নিয়োগ দেওয়া হয়। এরপর মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদ সদস্য, পুলিশ সদস্য সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসায় আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং উন্নতি করবে বলে আশা জানিয়েছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েব। মঙ্গলবার ১২ নভেম্বর সকালে আজারবাইজানের রাজধানী বাকুর রিটস কার্লটন হোটেলে ডক্টর আহমেদ আল তায়েবের সঙ্গে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকালে এসব প্রশংসা করেছেন তিনি। এ সময় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাজারো বছরের পুরনো প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা প্রদানের জন্য আমন্ত্রণ জানান গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েব। আল আজহার বিশ্ববিদ্যালয় বাংলাদেশি শিক্ষার্থীর জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ ঘোষণা করবে বলেও জানান তিনি। গ্র্যান্ড ইমাম বলেন, আপনার নেতৃত্বে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা আশাবাদী। আপনি একজন বিচক্ষণ মানুষ। বিপ্লবের পর বাংলাদেশ নতুন উচ্চতায় পৌঁছাবে। আমি আপনাকে বিচক্ষণতার জন্য কাজ করার জন্য স্যালুট জানাই। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া সফল হবে বলে প্রত্যাশা জানান গ্র্যান্ড ইমাম। তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তারা সামাজিক সেবা, ক্ষুদ্র ঋণদাতা হিসেবে গ্রামীণ ব্যাংকের অগ্রণী ভূমিকা এবং দারিদ্র্য মোকাবেলায় তার আজীবন প্রচেষ্টার প্রশংসা করেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে আমন্ত্রণ জানানোর জন্য গ্র্যান্ড ইমামকে ধন্যবাদ জানান। তিনি গ্র্যান্ড ইমামকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সশরীরে ঘুরে দেখার আহ্বান জানিয়ে বাংলাদেশের সফরের আমন্ত্রণ জানান। এ সময় প্রধান উপদেষ্টা গণ অভ্যুত্থান এবং পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কারের উদ্যোগ নিয়েও কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of touch উপহার দেন। গ্র্যান্ড ইমাম বাংলাদেশের শিক্ষার্থীদের শৈল্পিক দক্ষতার প্রশংসা করেন। তিনি প্রধান উপদেষ্টার কাছে আল আজহার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের মেধারও প্রশংসা করেছেন। রাজনীতিবিদেরা হাত মেলাচ্ছেন, বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, হাসনাত আবদুল্লাহ। রাজনীতিবিদেরা হাত মেলাচ্ছেন, তাই বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার ১২ নভেম্বর বেলা ২টার দিকে নিজের ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তিনি এই মন্তব্য করেছেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, রাজনীতিবিদেরা হাত মেলাচ্ছেন আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এই পোস্টের বাইরে আর কিছু লিখেননি তিনি বা কোনো ঘটনাকে ইঙ্গিত দেননি তিনি। তবে পোস্টের কমেন্ট বক্সে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষগুলো নিয়ে সন্দেহ এবং হতাশা প্রকাশ করে অনেকেই মন্তব্য করেছেন। এ পোস্টের বিষয়ে হাসনাত আবদুল্লাহ এক সংবাদ মাধ্যমকে বলেন, রাজনৈতিক বন্দোবস্ত এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে এক দফা শেখ হাসিনার পদত্যাগের দাবি হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে তাদের রাজনৈতিক দলগুলোর সংবিধান প্রীতি মুজিবের ছবি সরানোর কারণে আমরা দেখলাম গত ১৬ বছর ধরে গণতন্ত্রের জন্য এই সংবিধানের বিরুদ্ধে আন্দোলন করা একটি দলের মাঝে এখন একটা প্রীতি দেখা যাচ্ছে। দেখলাম একটা বক্তব্য দেওয়া হয়েছে, এটা শেখ মুজিবের ছবি সরানো ঠিক হয়নি। মোস্তাকের সঙ্গেও তুলনা করা হচ্ছে, মোস্তাকেই কাজ করেছিলেন। এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। এছাড়াও রাজনীতিবিদেরা অগ্রজ এবং অনুজের মাঝে বিভাজন তৈরি করছে বলে মনে করেন তিনি। বর্তমানে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড নিয়ে অসন্তোষ প্রকাশ করেন হাসনাত আবদুল্লাহ। এই সংবিধানের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, অথচ এই সংবিধানের অধীনে রাষ্ট্রপতির কাছ থেকেই সরকার শপথ নিচ্ছে। এই বিষয়গুলো কোথাও না কোথাও বিপ্লব বা গণঅভ্যুত্থানের স্পিরিট ঘাটতি তৈরি করা হচ্ছে। এর আগে রোববার ১০ই নভেম্বর রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলা হয়। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে সদ্য শপথ পাওয়া মাহফুজ আলম এক ফেসবুক পোস্টে লিখেন, ৭১ পরবর্তী ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমানের ছবি দরবার হল থেকে সরানো হয়েছে। এটা আমাদের জন্য লজ্জার। আমরা ৫ই আগস্টের পর বঙ্গভবন থেকে তার ছবি সরাতে পারিনি। তবে মানুষের ভেতরে জুলাই স্পিরিট যতদিন থাকবে তাকে আর কোথাও দেখা যাবে না।